iphone এ মজার একটা জিনিস দেখাই। ধরেন আপনি যে কোনো একটা জায়গায় আপনি স্ক্রিনশট নেবেন। ফর এক্সাম্পল আমরা এইটাই একটা স্ক্রিনশট নিলাম, নিয়ে এখন আপনি যদি কোনো ড্র করেন, ফর এক্সাম্পল একটা স্ট্রেট লাইন ড্র করলেন, করে ধরে রাখেন, দেখবেন এটা একদম স্ট্রেট হয়ে যাবে। ধরেন আপনি একটা ত্রিভুজ আঁকবেন, জাস্ট একটা ত্রিভুজ আঁকেন, চাপ দিয়ে ধরে রাখেন, একদম পারফেক্ট ত্রিভুজ হয়ে যাবে। ধরেন সার্কেল আঁকবেন, এবার একটা সার্কেল চাপ দিয়ে ধরে রাখেন, সার্কেল হয়ে গেল। তারপর ধরেন আপনি তীর চিহ্ন আঁকবেন, জাস্ট এমন করে এমন তীরের মতো করে এমন আনেন, এই যে দেখেন তীরের মতো হয়ে গেছে। তার মানে যে কোনো একটা শেপ আপনি মোটামুটি একটা যদি ধারণা দিতে পারেন, তাহলে এমন করলেন এমন, এটা তো আসলে কোনো শেপের মধ্যে পড়ে না। সো আপনি চাপ দিয়ে যদি ধরেও রাখেন তাহলে এটা এমনই থাকবে। কিন্তু যেমন straight line, triangle, rectangle, circle অথবা এরো, এই টাইপের কোনো কিছু যদি আপনি ড্র করতে চান, জাস্ট আপনি চাপ দিয়ে ধরে রাখেন, এই যে দেখেন কি সুন্দর একটা চতুর্ভুজ হয়ে গেল। তো আপনি যদি ওই আঁকাবাঁকাই করতে চান তাহলে আপনি আঁকাবাঁকা করে ছেড়ে দেন, আঁকাবাঁকাই থাকবে। কিন্তু আপনি যদি এটা একদম পারফেক্ট করতে চান তখন কিছুক্ষণ ধরে রাখবেন। ফর এক্সাম্পল এই এমন করে কিছুক্ষণ ধরে রাখেন, দেখবেন এটা কি সুন্দর, এটা একদম পারফেক্ট হয়ে গেল। মজা না?